নমস্কার বন্ধুরা, R intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন R intermedia channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব ভাদ্র মাসের অমাবস্যা তিথি কবে এবং নিশি পালন কবে, ব্রত উপবাস কবে এবং কখন শুরু কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব। এবং আমরা জানব এই অমাবস্যা তিথিটি কী অমাবস্যা তিথি। সম্পূর্ণ জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন বন্ধুরা। 1431 সালের ভাদ্র মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি কৌশিকী অমাবস্যা ও আলোক অমাবস্যা তিথি বলা হয়। বন্ধুরা, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। অমাবস্যা তিথি শুরু। অমাবস্যা তিথি আরম্ভ 15ই ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 1 সেপ্টেম্বর রবিবার, শেষ রাত্রি 5টা 5 মিনিট। এবার আমরা জানবো অমাবস্যা তিথি শেষ। অমাবস্যা তিথি শেষ 17ই ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 3রা সেপ্টেম্বর মঙ্গলবার, দিবা 6টা 29 মিনিট। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অমাবস্যার নিশি পালন কবে ও ব্রত উপবাস কবে। অমাবস্যার নিশি পালন কবে জেনে নেওয়া যাক। অমাবস্যার নিশি পালন 16ই ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 2রা সেপ্টেম্বর মঙ্গলবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। অমাবস্যা ব্রত উপবাস 16ই ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 2রা সেপ্টেম্বর মঙ্গলবার।